আপা এই শাড়িটা পরবে, ঠিক আছে?
তার কাছে কয়েকটা প্রশ্ন করেন।
আপনি কি এই শাড়ি পেয়ে খুশি?
খুশি।
আমাদের কুতুবপুরের সীমানায় এক আফা আছে, ওনার হাজবেন্ড নাই, ঠিক আছে, ওনার চারটি বাচ্চা। ওনাদের জন্য আমাদের কোম্পানি ইমন বেনারসি কুটিতে একটা পুরস্কার দিচ্ছি, শাড়ি আফাকে। আফা এই শাড়িটা পরবে, ঠিক আছে?
তার কাছে কয়েকটা প্রশ্ন করেন।
আপনি কি এই শাড়ি পেয়ে খুশি?
খুশি।
আর ইমন বেনারসির পক্ষেতে এই বাচ্চাদের জন্য কিছু টাকা আফার হাতে তুলে দিচ্ছি, ঠিক আছে?
এখন আফা, এই যে হেরা যেই আপনাদের যে সাহায্য সহযোগিতাটা করলো, মানে এটা আপনাদের কিরকম মনে হলো যে এভাবে কি মানুষ যদি আপনাদের পাশে আগায় আসে আর যদি এরকম কোম্পানির লোকজন যদি আগায় আসে আপনাদের তো একটু ভালো হয়, তাই না?
ভালো
তাই তারা ওইভাবে চিন্তাধারা করে তারা মনে করছে যে এখানে গরিব কে কে আছে, মানে অসহায় দরিদ্রতায়, ওখানে দিলে আমার এটা কাজে লাগবো, তাই ওই জিনিসটা তারা করছে। আপনারা কি তাতে কাজে কি খুশি আছেন, সন্তুষ্ট আছেন?
খুশি আছি।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের কাজ সফল হোক ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জানি সকল মানুষকেই জানি আমরা কিছু সাহায্য করতে পারি, ইনশাল্লাহ।
এই দোয়া করেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন
দোয়া করেন, হ্যাঁ
আমরা কত ভালো।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।